আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
কথা না বাড়িয়ে তো চলুন চলে যাই মূল রেসিপিতে।
আজকে আমি কাঁচা আমের জেলি তৈরি করে দেখাবো। তো তার জন্য এখানে আমি তিনটা মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু বানাবেন ততটুকু আম নিয়ে নেবেন। আমি আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি এইভাবে। তারপরে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম কড়াইতে। এই যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করব। আর এটার পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিতে হবে যাতে আমটা ভালোভাবে সিদ্ধ হয়েও আরও কিছুটা পানি থেকে যায়, কারণ এটার পানি আমাদের প্রয়োজন হবে। তো মাঝে মাঝে ঢাকনা তুলে এভাবে একটু নেড়েচেড়ে দেখতে হবে যে আমটা সিদ্ধ হয়েছে কিনা। আমার আমটা পুরোপুরি এখনও সিদ্ধ হয়নি, আমি আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমটা পুরো সিদ্ধ হওয়ার জন্য। তো এভাবে কয়েক মিনিট রান্না করলে, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে কিন্তু আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এই যে দেখুন, আমার আমটা কিন্তু এখন দেখেই মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে এসেছে। এখন এই যে আমি একটু চাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার আমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্টেইনারে ছেঁকে নিব। এই যে একটা স্ট্রেনারে আমগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার আমটার প্রয়োজন নেই, আমের যে পানিটা হবে সেটাই প্রয়োজন। এই আমটা দিয়ে আপনারা আমসত্ত্ব বা আমের খাটা বা চাটনি যাই বলেন না কেন পরে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমার 1.5 কাপ পরিমাণে আমের পানিটা বেরিয়েছে, সেটা আমি আবারও কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। যতটুকু আমার পানি দিয়েছি আমের ততটুকু চিনি দিয়ে দিতে হবে। মোট কথা সমপরিমাণ চিনি এবং সমপরিমাণ আমের যে পানিটা বের হলো সেটা দিয়ে দিতে হবে। এটার দুটারই পরিমাণ যেন ঠিক সমান থাকে। তো এটাকে এখন নেড়ে চেড়ে গুলিয়ে নিতে হবে। চিনিটা যখন এই যে এইভাবে বলক চলে আসবে, এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি ফুড কালার। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি কালার সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার। এটা আমার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে কাজে লাগবে। তো এখন আর কোনো কিছুই কিন্তু দিতে হবে না। এখন শুধু নেড়ে চেড়ে চিনির এবং আমের পানিটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ঘন হয়ে আসে।
তো এই যে দেখুন, হাত দিয়ে চেক করে নেবেন, যখন হাতের মধ্যে একটা শিরার মতো হবে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তো আমার একটা এখনও হয়নি, আরও একটু জাল দেওয়ার প্রয়োজন আছে, সেজন্য আমি আরও একটু জাল দিয়ে নিচ্ছি। এখন আমি আবারও একটু চেক করে নেব। এই যে দেখুন, হাতের মধ্যে আমার কিন্তু একটা চিকন শিরা হয়ে গেছে, তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তো এই যে দেখুন, এতটা ঘনত্বে চলে এসেছে। আর আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আর এটা গরম থাকা অবস্থায় আমি একটা কাচের কৌটোতে ঢেলে নিয়েছি। এই যে এটা ঠান্ডা হয়ে এরকম হয়েছে, দেখুন এটা কতটা সফট আর নরম হয়েছে। আমি একটা রুটিতে মেখে দেখিয়ে দিচ্ছি, নিশ্চয় বুঝতে পারছেন আমার এটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। পরবর্তীতে এরকম নিত্য নতুন সহজ কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।